16ই জুলাই থেকে নিখোঁজ, 22 দিন পর মহেশতলার জঙ্গল থেকে বস্তাবন্দি দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। কলকাতার রাজাবাগান এলাকার বাসিন্দা শেখ তাজউদ্দিন গত 16ই জুলাই থেকে নিখোঁজ ছিলেন। আজ সকালে মহেশতলার পাঁচুর গাজীপাড়ার একটি জঙ্গল থেকে উদ্ধার হলো তার পচা গলা দেহ, মিলল বস্তাবন্দি অবস্থায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 16ই জুলাই রবীন্দ্রনগর থানা এলাকার পাঁচুর মণ্ডলপাড়া থেকে আচমকাই নিখোঁজ হয়ে যান তাজউদ্দিন। পরদিন 17 তারিখ মহেশতলা থানার এলাকার আখড়া মাদ্রাসার কাছে একটি ফাঁকা জায়গা থেকে তার একটি স্কুটি উদ্ধার হলেও তাজউদ্দিনের কোনো খোঁজ মেলেনি। ঘটনার পর রাজাবাগান থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। অভিযোগ, প্রথম দিকে পুলিশ যথাযথ গুরুত্ব দেয়নি। 16 জুলাইয়ের পর থেকে পুলিশ তদন্তে সক্রিয় হন। অবশেষে ঘটনার 23 দিন পর 7ই আগস্ট মহেশতলার পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পাঁচুর গাজীপাড়ার একটি পরিত্যক্ত এলাকা থেকে তাজউদ্দিনের পচা গলা বস্তাবন্দি দেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের তরফ থেকে স্পষ্টভাবে খুনের অভিযোগ আনা হয়েছে। অভিযোগের তীর মূলত তাজউদ্দিনের কয়েকজন বন্ধুর দিকেই। পরিবারের দাবি, দীর্ঘ পরিকল্পনা করে এই খুন।
জানা যদি বলতে এই আজকেই জানতে পারলাম তার মার্ডার হয়েছে। এতদিন তো ধরুন থানা কাজ করছে, কোনো খবরই পাওয়া যাচ্ছিল না। আজকে তার বডিটা উদ্ধার হয়েছে। সন্ধে এই 4টে 4:30 বডি উদ্ধার হয়েছে।
দাদা, কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে?
ওই পাঁচুর গাজীপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে একটা ঝোপের মধ্যে থেকে উদ্ধার হয়েছে বডি।
দাদা, আপনারা তো 16 তারিখ বাড়ি থেকে বেরিয়েছিল যেমনটা জানা যাচ্ছে, তারপরে তার যে স্কুটি নিয়ে বেরিয়েছিল, কোথা থেকে স্কুটিটা উদ্ধার হয়েছিল?
ও রবীন্দ্র পাঁচুর থেকে বার হয়ে স্কুটি নিয়ে বার হয়। বার হওয়ার পরে তার স্কুটিটা আমরা উদ্ধার করি রাত 2:30টার সময়, মানে 17 তারিখ ভোরে আর কি। মহেশতলা থানার অন্তর্গত আকড়া স্টেশন সংলগ্ন মাদ্রাসার পাশ থেকে। সে তার গাড়িও এখন মহেশতলা থানার আন্ডারেই আছে।
তারপরে আপনারা থানায় অভিযোগ দায়ের করেছিলেন?
আমরা তার আগেই অভিযোগ দায়ের করেছি রবীন্দ্রনগর থানায়, লিখিত জিডি করা হয়, পরে 19 তারিখে ওটা এফআইআরও হয়।
দাদা, উনি কি সেদিনকার সঙ্গে কেউ ছিলেন নাকি একাই ছিলেন?
না না, শ্বশুর বাড়ি থেকে বার হয়েছিল, ওয়াইফকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিল। ডাক্তারখানায় যাওয়ার পরে ওর ওয়াইফ বললো অনেকদিন বাপের বাড়ি যায়নি, চলো একটু বাপের বাড়ি যাই। বাপের বাড়ি গিয়ে ও ওর ওয়াইফকে এবং একটা 7 বছরের মেয়েকে শ্বশুর বাড়ি রেখে বার হয়েছে। বললো আমি একটু পরে আসছি, বাস ওই একটু পরে আসছি বলে বার হয়েছে, তারপর থেকে আর কোনো খবর নেই।
দাদা।
পরে যখন রাত 10টা 10:30টায় যখন আমরা ফোন করি, তখন থেকে তার ফোন সুইচ অফ আসছে। অফ আসতে রাত 12টা যখন বেজে যায়, আমরা আবার খোঁজাখুঁজি চারিদিকে আরম্ভ করি এবং আমাদের লোকাল থানা রাজাবাগানকে জানাই। রাজাবাগানকে জানাতে রাজাবাগান বলল যেহেতু এটা হয়েছে রবীন্দ্রনগর থানার আন্ডারে, আপনারা রবীন্দ্রনগর থানায় যান। আমরা ওই রাতেই, সেদিন রাতেই 16 তারিখ রাত, মানে 17 তারিখ ভোরে আর কি, 1টার দিকে রবীন্দ্রনগর থানাতে আমরা।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.